আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M.S কাজী ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রতিদিন আপনাদের জন্য কোনো না কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। আজকেও কিন্তু চমৎকার একটা ডাইনিং টেবিলের ভিডিও নিয়ে আসলাম। এই ডাইনিং টেবিলটা আমাদেরকে অর্ডার করেছেন ইমরান ভাই, যিনি হচ্ছে চাঁদপুর সদর চাঁদপুরে থাকেন। তো আমরা চেষ্টা করি ডেলিভারির আগে আপনাদেরকে দেখিয়ে দিতে। তো আজকে আমরা এই ডাইনিং টেবিলটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল, খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল। টেবিলটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট বাই 4 ফিট। 8 চেয়ারের যখন এই ডাইনিং টেবিল হয় তখন কিন্তু আমরা এটাকে 1 ফিট লম্বা করে দিই, তখন হয় 7 ফিট, পাশে হয় 4 ফিট। নর্মালি 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলো 6 ফিট বাই 3.5 ফিট হয়ে থাকে। তো এইটা হচ্ছে 8 চেয়ারের একটা ডাইনিং টেবিল। উনি আমাদেরকে কিছু কন্ডিশন দিয়েছিলেন যে এই কন্ডিশনে আমাদেরকে বানিয়ে দিতে হবে। যখন কোনো কাস্টমার চায় যে আমাকে আমার এই সিস্টেমে এই সেট আপে বানিয়ে দিবেন, তখন কিন্তু আপনার মন মতো বানাতে গেলে খরচটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। উনি কোথায় কোথায় মডিফাই করছেন, কি কি জায়গায় চেঞ্জ আনছেন সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। এই টেবিলটা কিন্তু আমাদের আরেকটা 8 চেয়ারের ডাইনিং, সেম একটা 8 চেয়ারের ডাইনিং টেবিলের অর্ডার ছিল। সেই টেবিলটার ভিডিও দেখে উনি অর্ডার করেছিলেন। সেই টেবিলটার রেট ছিল হচ্ছে 95,000 টাকা, রেগুলার আমরা যেটা বানিয়ে থাকি। কিন্তু ওনার এই টেবিলের মধ্যে প্রথম চেঞ্জ হচ্ছে এই পায়াটা। এই পায়াটা যদি দেখেন, এটা হচ্ছে 8-8 পায়া থেকে করা। নর্মালি কিন্তু আমাদের ডাইনিং টেবিলের পায়াগুলো হয় হচ্ছে 6-6 থেকে, কিন্তু এটা হচ্ছে 8-8 থেকে, এবং শর্ত ছিল যে পল দেয়া যাবে না। তা আমরা আলহামদুলিল্লাহ ওনাকে পালিশের আগে দেখিয়েছি, সেই ভিডিওটা আমাদের করা হয়নি, যার কারণে আমরা এখানে দেখাতে পারলাম না। উনি এসে পালিশের আগে দেখে গেছেন, তারপরে কিন্তু উনি কনফার্ম করছেন যে হ্যাঁ এটা করে দিতে পারেন। এবং এই যে টপটা আছে, নর্মালি ডাইনিং টেবিলের টপগুলো থাকে হচ্ছে 1 ইঞ্চি থেকে, কিন্তু এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি সলিড কাঠ থেকে করা। এবং এই টপটাও কিন্তু সম্পূর্ণ পল ছাড়া। এই টপে যে তক্তাগুলো ইউজ করা হয়েছে এগুলা কিন্তু এক একটা 10 ইঞ্চি 11 ইঞ্চি পর্যন্ত তক্তা আছে। এবং উনি আমাদেরকে বলেছিল যে 8 ইঞ্চি তক্তার নিচে কোনো তক্তা ব্যবহার করা যাবে না। তা আমরা কিন্তু সেইভাবেই করেছি। এবং টেবিলের যে নকশাগুলো আছে সম্পূর্ণ হাতে খোদাই করে কিন্তু এই ডিজাইনগুলো করা। খুব চমৎকার একটা রাজকীয় একটা ডিজাইনের কিন্তু ডাইনিং টেবিল। এবং এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, চেয়ারের টপগুলো হচ্ছে পাকা 1 ইঞ্চি এবং 3 তক্তার বেশি এখানে, অর্থাৎ দুইটা জয়েন্টে এটা করা হয়েছে এবং সম্পূর্ণ পল ছাড়া। এবং এর যে পায়াটা আছে, পায়াটা কিন্তু 4-4 পায়া থেকে করা। এই চেয়ারে যে পায়াটা ইউজ করা আছে, এই পায়াটা কিন্তু অনেক জায়গায় আপনি টেবিল পাবেন, খুব হেভি মজবুতভাবে কিন্তু এটা করা। এবং এই যে ঘাড়িগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2 ইঞ্চি কাঠ থেকে এই ঘাড়িটা করা এবং সম্পূর্ণটাই হচ্ছে একেবারে পল ছাড়া একটা ডাইনিং টেবিল। এবং এটা হচ্ছে ইটালিয়ান লেকার, আপনারা দেখতে পাচ্ছেন কাঠের শাইনিং দেখলেই বোঝা যায়, এবং কাঠের কোয়ালিটি যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো যাই হোক, এই ধরনের কন্ডিশনে যখন আপনি বানাবেন তখন কিন্তু রেটটা একটু বেশি পড়বে, সেটা আপনারাও জানেন। উনি আমাদেরকে এই টেবিলটা যখন অর্ডার করে, আমরা ওনাকে বলেছিলাম যে আমাদেরকে 1,60,000 টাকা দিতে হবে। উনি আমাকে বলছে যে ভাই যদি আমার মন মতো হয় আমি আপনাকে 1,70,000 টাকা দেবো, কিন্তু আমার মন মতো হইতে হবে এবং আমাকে পালিশ ছাড়া দেখাতে হবে। আমরা সেটাই করেছি, ওনাকে পালিশের আগে দেখিয়েছি এবং উনি কনফার্ম করার পরে আমরা লেকার করেছি এবং উনি আমাদেরকে আলহামদুলিল্লাহ 1,70,000 টাকা এই ডাইনিং টেবিলটা বাবদ দিয়েছে। তা আপনারা যদি চান যে এই ধরনের ডাইনিং টেবিল আপনাদের মন মতো বানিয়ে নেবেন, সেটা কিন্তু আমরা করে দিতে পারবো। শুধু ডাইনিং টেবিল না, সোফা থেকে শুরু করে আলমারি, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল যা আছে, আপনি যদি চান যে একেবারে 100% পল ছাড়া আমি নিব, সেটা কিন্তু আমরা করে দিতে পারবো। 100% অল সেগুনের নেবেন, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। কিন্তু আপনাকে কিন্তু একটা রেট দিতে হবে। সব জিনিসের দাম অনেক বেশি, আমরা চাইলেই কিন্তু আমরা আপনাদেরকে 100% ছাড় দিয়ে এবং আমাদের মন মতো করে কিন্তু দিতে পারি না। আপনারা যারা কাঠ কিনেন, যারা কাঠ সম্পর্কে মোটামুটি জানেন, তারা জানেন যে একটা জিনিস করতে কি পরিমাণ খরচ হয়। আপনি যা টাকা দিবেন সেটা কিন্তু আপনার বাসায় থাকবে। আমরা হয়তোবা এখানে 10-15 হাজার টাকা সর্বোচ্চ আমাদের হয়তো আমরা একটা প্রফিট একটা হাই কোয়ালিটির মালে বা অনেক দামি মালে আমরা করে থাকি। নর্মালি আমাদের সর্বোচ্চ 4-5 হাজার টাকা লাভ হলেই কিন্তু আমরা মালগুলো সেল করে দিই। তো যাই হোক, এই টেবিলটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, সেখানে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং যেই প্রোডাক্টটা নিয়ে আপনি আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন সেটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিয়ে ওইটা সম্পর্কে যদি আপনার কোনো কিছু জানার থাকে আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালাম।